সিরিজ হাতছাড়া, হোয়াইটওয়াশ এড়াতে শেষ ম্যাচে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় নিয়ে মাঠে নামছে লিটন দাসের বাংলাদেশ। একটি জয় শুধু সান্ত্বনা নয়, আত্মবিশ্বাস ফেরানোর বড় সুযোগ। সিরিজের প্রথম দুই ম্যাচে হারের পর এবার দলে আসছে কিছু পরিবর্তন। একশো পঞ্চাশ স্ট্রাইক রেটে ব্যাট করা পারভেজ হোসেন ইমন ফিরছেন একাদশে, যেখানে জায়গা হারাচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি, যিনি আগের দুই ম্যাচেই ব্যর্থ ছিলেন ব্যাট হাতে। তবে চমক হচ্ছে, খারাপ পারফরম্যান্সের পরেও একাদশে রাখা হচ্ছে জাকের আলী অনিককে। নুরুল হাসান সোহান ফিরছেন না একাদশে। ওয়ার্কলোড ম্যানেজমেন্টের কথা ভেবে বোলিং আক্রমণে পরিবর্তন, তাসকিন আহমেদকে দেওয়া হতে পারে বিশ্রাম, তার জায়গায় ফিরবেন শরীফুল ইসলাম। নতুন বল হাতে মুস্তাফিজ ও শরীফুলের জুটি শুরুতেই আঘাত হানতে চাইবে প্রতিপক্ষের টপ অর্ডারে। সম্ভাব্য একাদশটি হতে পারে তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, ক্যাপ্টেন লিটন দাস, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, তানজিম হাসান সাকিব, RishadHossain, নাসুম আহমেদ, শরীফুল ইসলাম এবং মুস্তাফিজুর রহমান। শেষ ম্যাচে জয়ের স্বপ্ন নিয়ে মাঠে নামবে তারা। লিটন জানেন, এই ম্যাচ শুধু জয় পরাজয়ের নয়, এটা আত্মসম্মান রক্ষার লড়াই। হৃদয়ের ব্যাট, রিশাদের লেগ স্পিন আর মুস্তাফিজের কাটার, তিনি মিলেই ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। ভক্তদের আশা, শেষ ম্যাচে দেখা যাবে নতুন উদ্যমে লড়াই করা এক বাংলাদেশকে। লিটনরা কি পারবে সিরিজের শেষ হাসিটা হাসতে? আপনি কি মনে করেন পারভেজ ইমনের ফিরে আসা ম্যাচের চিত্র বদলাতে পারে? কমেন্টে জানান আপনার মতামত।